আসসালামু আলাইকুম। এখন রয়েছি লাওতী খালে, আমার নিজ এলাকা ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলার হরিণী লাওতী খালে। এদিকে মানুষ মাছ ধরতেছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো আসলে লাইভে আসতে চাইছিলাম, লাইভে মোবাইলের নেটের স্পিড কম, সেজন্য লাইভে আসতে পারতেছি না। এখানে দেখি এক চাচা মাছ ধরেছে, আমরা দেখাই আপনাদেরকে কেমন মাছ উনি পেয়েছেন। এই যে এদিকে, আসসালামু আলাইকুম, মাছ কেমন ধরা পড়তেছে? বলে না, কি মাছ পাইছেন? টাকি আছে, তারপরে এই যে আপনার মৃগেল মাছ আছে, তো দেখতে পাচ্ছেন, পুঁটি রয়েছে। ওই যে মাছ ধরতেছেন উনি। কালকে পাওয়া গেছে বেশি না আজকে? কালকে পাওয়া গেছে বেশি, কালকে বৃষ্টি হয়েছে, কালকে উনি এখানে মাছ পেয়েছেন। কি কি মাছ পেয়েছিলেন কালকে? আচ্ছা, কালকে বিভিন্ন জাতের মাছ পাইছেন, শোল, মাগুর, পুঁটি, তেলাপিয়া, মানে দেশি জাতের বিভিন্ন মাছ উনি পেয়েছেন। তো আজকে অনেক মানুষ মারতেছে মাছ, দেখতে পাচ্ছেন। আর এখানে পানি কমে গেছে আজকে, তো এই জন্য আজকে বৃষ্টি হয় না ওরকম, এই জন্য মাছ কমে গেছে। তো গতকালকে মাছ ধরেছেন উনি, তো সবসময় মাছ ধরেন যখন পানি হয় এখানে। উনি আরেকটা টান দিবেন, আমরা দেখব যে কেমন মাছ উঠে, কেমন পাওয়া যাচ্ছে। চাচা টান দিয়েছেন, দেখি কিছু আছে কিনা। পুঁটি রয়েছে। এদিকেও মাছ ধরতেছেন, আমরা দেখাই তিনি কি কি মাছ উনি পেয়েছেন। চাচা, এইদিকে দেখাই আপনাদেরকে। এখানে উনি মাছ ধরতেছেন, আমরা দেখাই কি কি মাছ পাচ্ছেন এই চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? মাছ কেমন পাওয়া যাইতেছে? উঠতেছে না, না? কালকে উঠছে বেশি নাকি? আচ্ছা, এটা কি ট্যাংরা পাইছেন? একটা ট্যাংরা মনে পাইছেন উনি, আরও মাছ রয়েছে ভিতরে। এদিকে উনি দেখতে পাচ্ছেন, কালকে মাছ পাইছেন মনে হয়।